আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। দেখে নিব আজকে বিশেষ প্রতিবেদন। বিমানের সুন্দরী এয়ার হোস্টেস এখন রাস্তার ভিক্ষুক। যে পেশার মানুষেরা যাত্রীদের জীবনে নিরাপত্তার জন্য নিজেদের জীবন বাজি রেখে রাত দিন সেবা দিয়ে যান, তারা এয়ার হোস্টেস বা কেবিন ক্রু। অনেক চড়াই উতরাই পার করে এ ধরনের চ্যালেঞ্জিং ও সম্ভাবনাময় পেশায় ক্যারিয়ার হিসেবে একজন কেবিন ক্রু পা বাড়ায় বিদেশের মাটিতে। তিনিও ভালো ছাত্রী হিসেবে নিজের যোগ্যতা প্রমাণ করে পেয়েছিলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কেবিন ক্রুর চাকরি। তার অনর্গল ইংরেজি বলার ধরন ও ইতিবাচক আচরণে বিমানের যাত্রীরা হতেন মুগ্ধ। অনেকেই তার আতিথেয়তায় ছিলেন পঞ্চমুখ। অবিশ্বাস্য হলেও সত্যি, নিজ যোগ্যতায় যে নারী ছিলেন আত্মবিশ্বাসী, সেই যাত্রী সেবা দানকারী চটপটে এয়ার হোস্টেস এখন ভিক্ষা করেন। কর্মজীবনে একসঙ্গে পাঁচ তারকা হোটেলে অবস্থান করা সহকর্মীরা কেউ এখন আর তার খবর নেন না। কেবিন ক্রুদের স্বার্থ রক্ষার উদ্দেশ্যে গঠিত অ্যাসোসিয়েশন পর্যন্ত তার পাশে দাঁড়াচ্ছে না। সাধারণ সদস্য তো নয়, বরং অ্যাসোসিয়েশনের সভাপতি ও সাধারণ সম্পাদকও খবর রাখেন না এই হতভাগিনীর। খোঁজ নিয়ে জানা গেছে, আলোচিত ওই কেবিন ক্রুর নাম শামীমা নার্গিস, পি নম্বর 34019, বাবার নাম এম এ রকিব, বাড়ি কুমিল্লার মুরাদনগর থানাধীন গাজীপুরা গ্রামে। বিমানের নথিপত্রে বর্তমান ঠিকানা এন্ট্রি করা আছে 2B/2, Bangladesh bank colony, IG gate, Faridabad, Dhaka. 1981 সালে নার্গিস ঢাকার বিবি স্কুল থেকে মাধ্যমিক, ইডেন কলেজ থেকে 1983 সালে উচ্চ মাধ্যমিক এবং 1985 সালে একই কলেজ থেকে বিএ পাশ করেন। 1988 সালে তিনি বিমানে ফ্লাইট স্টুয়ার্ডের হিসেবে যোগ দেন। প্রায় 18 বছর চাকরির পর বিমানের তৎকালীন বিতর্কিত এমডি হিসেবে পরিচিত ডক্টর মোমেনের আমলে নার্গিসকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। এরপর থেকেই মূলত দুশ্চিন্তায় ভুগতে থাকেন নার্গিস। মোমেনের বিদায়ের পর অনেকে আদালতে রিট আবেদনের মাধ্যমে চাকরি ফিরে পেলেও নার্গিস রাগে ক্ষোভে সে চেষ্টা করেননি। বিয়ে করেন 2004 সালে 30 এপ্রিল। ঘরে সন্তান না আসায় বিয়ের 8 বছরের মাথায় স্বামীর সঙ্গে সম্পর্ক ছেদ হয়ে যায়। এরপর ক্যারিয়ার গড়ার বদলে তার জীবনে একের পর এক বিপর্যয় নামতে শুরু করে। নিজের জীবনের এসব কথা নিয়েই জানান প্রতিবেদককে। সম্প্রতি খিলক্ষেত থানাধীন বড়ুয়া গ্রামের এক টং দোকানে সাদাসিধে পোশাকে বসে এক ব্যক্তির কাছে এক টুকরা রুটি খুঁজে যা খাচ্ছিলেন। বললেন, কপাল দোষে ভিক্ষা করছি, আমার সাথে সবাই ভালো থাকলেও কেউ আমার খবর নেয় না, সব আপনজন এখন পর হয়ে গেছে। এ বিষয়ে বাংলাদেশ বিমান flying service association of cabin crew সভাপতি আখতারুজ্জামান বলেন, নার্গিসের দুর্বিষহ জীবনের কথা আমরা শুনেছি, শুনে আমাদেরও খারাপ লাগছে। তিনি আমাদেরই একজন প্রিয় সহকর্মী ছিলেন। আমরা তার সন্ধান পেলে অবশ্যই পাশে দাঁড়াবো, চিকিৎসার ব্যবস্থা করব এবং প্রয়োজনে আর্থিক সহযোগিতা করব বা চাকরির ব্যবস্থা করব। উল্লেখ্য, 2007 সালের 1 জুলাই থেকে ভলেন্টারি রিটায়ারমেন্ট স্কিমের আওতায় বাধ্যতামূলক বিদায় দেওয়া হয় নার্গিস সহ বিমানের 1877 জন কর্মকর্তা কর্মচারীকে।
সে সময় মোট জনবল ছিল ৪,৭০৬ জন। বিদায়ীদের ৩০৪ কোটি ৫০ লাখ টাকা পরিশোধ করতে হয় তখন। এরপর বিষয়টি মামলায় গড়ালে তাতেও খরচ হয় ও পরবর্তীকালে ভিআরএস প্রাপ্ত লোকদের নিয়োগ দিতে হয় এবং এখনও ওই প্রক্রিয়া অব্যাহত রয়েছে। পাশাপাশি ক্যাজুয়াল ভিত্তিতে তখন থেকে অতিরিক্ত লোক দিয়ে বিমানকে চালিয়ে নিতে হয়। বর্তমানে সংস্থাটির জনবল ৫,০০০-এর বেশি। ভিআরএস এর আগে বিমানে মোট বেতন লাগত ১৩ কোটি টাকা। মোটা অঙ্কের লোনের বোঝা ঘাড়ে নিয়ে ১৮৭৭ জনকে বিদায় দিয়ে অবশিষ্ট ২৭৯২ জনকে বেতন দেওয়া হতো ২১ কোটি টাকার উপরে। বর্তমানে সংস্থাটির ৫,০০০ জনবল পেছনে বেতন বাবদ খরচ হচ্ছে প্রায় দ্বিগুণ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।